আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পাঠ্যগল্প আদরিনী। সঙ্গে থাকো। আদরিনী গল্পের লেখক প্রখ্যাত কথাসাহিত্যিক প্রভাত কুমার মুখোপাধ্যায়, যার জন্ম আঠেরোশো তিয়াত্তর সালে এবং মৃত্যু উনিশশো বত্রিশ সালে। আঠেরোশো তিয়াত্তর সালে জন্ম মানেই আমরা বুঝতে পারি তিনি হলেন রবীন্দ্র অনুজ বা রবীন্দ্র পরবর্তীকালের কথাসাহিত্যিক এবং রবীন্দ্র সমসাময়িক কালেরও অন্যতম জনপ্রিয় কথাসাহিত্যিক। আদরিনী গল্পটি সম্পর্কে তিনি তার গ্রন্থের ভূমিকায় প্রথম লিখেছিলেন যে গল্প তো সাধারণত কল্পিত কাহিনী হয়, কিন্তু এই আদরিনী গল্পের অধিকাংশটাই সত্য ঘটনা এবং তিনি তার জীবনে এমন সত্য ঘটনা আর অন্য কোনো গল্পে উল্লেখ করতে পারেননি। অতএব কেননা তিনি নিজে একজন ব্যারিস্টার ছিলেন এবং আমরাও গল্পে দেখব যে গল্পের যে কেন্দ্রীয় চরিত্র, সেই কেন্দ্রীয় চরিত্র একজন মোক্তার বা উকিল। অতএব এই হিসেবে তার জীবনের পেশার সঙ্গে সঙ্গতি রেখে তিনি যিনি দেখেছিলেন বাস্তব জীবনের আভিজাত্য এবং তার করুণ পরিণতি কি হতে পারে, তাই নিয়ে একটি মানবেতর প্রাণীকে নিয়ে আদরিনী গল্প। বাংলা সাহিত্যে এই মানবেতর প্রাণীদের নিয়ে লেখা অনেক গল্পের পরিচয় আমরা পাই। বিখ্যাত একটি গল্পের নাম করতেই পারি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা মহেশ, যেটি গরুকে নিয়ে লেখা। এছাড়া গরুকে নিয়ে লেখা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আরেকটি গল্প কালাপাহাড়। হাতিকে নিয়ে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প গণেশ জননী। কুকুরকে নিয়ে বনফুলের লেখা একটি বিখ্যাত গল্প খেকি। বাঘকে নিয়ে লেখা বনফুলের বা বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি গল্প বাঘা। ছাগলকে নিয়ে রাজশেখর বসু বা পরশু পরশুরামের লেখা গল্প, বিখ্যাত গল্প হলো লম্বকর্ণ। এবং হাতিকে নিয়ে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আমাদের আজকের আলোচনার বিষয় সেই গল্প আদরিনী। আমরা জানি প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিনী গল্প সাতটি পরিচ্ছেদে বিভক্ত। তো সাতটি পরিচ্ছেদের এক একটা অংশের গল্পধারা বা কাহিনীধারা এমনভাবে বলা যায় যে গল্প শুরুই হয়েছে গল্পের কেন্দ্রীয় চরিত্র মোক্তার জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী উকিলের আগমনে। তারা এসে জয়রামবাবুর কাছে জানতে চেয়েছেন যে পীরগঞ্জের যে মেজবাবুর মেয়ের বিয়েতে তার নিমন্ত্রণ আছে কিনা। এই ডাক্তারবাবু এবং উকিলের কথা শুনে জয়রামবাবুর একটু রাগ হয়, কারণ তিনি এই জমিদার বাড়ির বা জমিদারের বাবার আমল থেকে ওই স্টেটের মোক্তার তিনি, তাই তাকে ছাড়া উকিলবাবু এবং ডাক্তারবাবু অর্থাৎ নগেনবাবু এবং কুঞ্জবিহারীবাবু নিমন্ত্রণ কি করে পাবেন তা তিনি জানেন না। অতএব জয়রাম মুখার্জির নিমন্ত্রণ পাওয়াটা যে খুব আবশ্যক এটা তিনি বুঝিয়ে দেন এবং তাদের উপর একটু ক্ষুব্ধ হন। এবং এই ক্ষুব্ধ হওয়ার কারণটা তারা বুঝে তার বিষয়ী সম্পত্তির বা বিষয়ী মনোভাবাপন্ন বা স্বভাবের প্রশংসা করেন এবং তাকে একটু ঠান্ডা করার বা নরম করার চেষ্টা করেন। তারা ঘুরিয়ে বলেন যে না না, আসলে আমরা জানতে চেয়েছিলাম যে আপনি পীরগঞ্জে যাবেন কিনা। তাতে জয়রামবাবু উত্তর দেন যে আসলে দুদিন কাছারি বন্ধ করে যাওয়াটা খুব মুশকিলের ব্যাপার, আবার তিনি যদি না যান তাহলেও তারা খুব দুঃখ পাবেন। এরপরেই জয়রামবাবু নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারীর কাছে জানতে চান যে তারা যাবে কিনা। তারা জানায় যাওয়াটা খুব মুশকিল, খুব অসুবিধাজনক, কারণ যে পথ তাতে ঘোড়া করে যাওয়ার পথ নেই, গরুর গাড়িতে গেলে সময় সাপেক্ষ ব্যাপার, পালকি জোগাড় করা মুশকিল, এবং তাই একমাত্র উপায় তাড়াতাড়ি যাওয়ার জন্য হাতিতে করে। তাই নগেনবাবু এবং কুঞ্জবিহারীবাবু জয়রামবাবুকে অনুরোধ করেন, জমিদারের সঙ্গে তার সম্পর্ক এত দীর্ঘদিনের, তাই তিনি যদি তাদেরকে বলিয়ে একটা হাতি আনানোর ব্যবস্থা করেন। এবং তাতে খুব গভীর প্রত্যয় বিশ্বাস তার ছিল যে জমিদারকে যদি অনুরোধ করেন বা জানান, জমিদারবাবু তার সম্মান রক্ষার জন্য নিশ্চয়ই একটি হাতি পাঠাবেন। এইসব আলোচনার পর বিয়েবাড়িতে যাওয়ার স্থির হয় যে হাতি করেই তারা তিনজন একসঙ্গে বিয়েবাড়িতে যাবেন।
এবং খোশ মেজাজে গল্প করতে থাকেন। এই গল্প করতে থাকার মধ্য দিয়েই প্রথম পরিচ্ছেদের কাহিনী বা কথাবস্তু শেষ হয়। দ্বিতীয় পরিচ্ছেদের মূল কথাবস্তুই হল যে প্রথম পরিচ্ছেদ যেখানে শেষ করেছিলেন যে জমিদারবাবুকে চিঠি পাঠাবেন এবং তারা হাতি করে বিয়ে বাড়িতে যাবেন, সেই কথা মতো দ্বিতীয় পরিচ্ছেদে পরের দিন ভৃত্যকে একটি চিঠি লিখে জমিদারবাবুর কাছে পাঠান যে হাতি পাঠানোর অনুরোধ জানিয়ে। সারাদিন বাড়িতে বন্ধু বান্ধবের ভিড়, যুবক আছে, বৃদ্ধ আছে, সঙ্গে আছে নগেন ডাক্তার এবং উকিল কুঞ্জ বিহারীবাবু। অপরাহ্ন বেলায় ভৃত্য এসে জানায় যে জমিদারবাবু হাতি পাঠাতে অপারগ, অর্থাৎ তিনি হাতি পাঠাতে পারবেন না এবং জয়রামবাবুকে গরুর গাড়ি করে তার বাড়িতে যাবার পরামর্শ দিয়েছেন। এতে বন্ধু বান্ধবরা তাকে বলে, ঠিক আছে, না গরুর গাড়ি করেই যাওয়া যাবে। কিন্তু জয়রামের তাতে আত্মসম্মানে লাগে, কেননা তিনি ব্যক্তিগতভাবে কোমল স্বভাবের, স্নেহপ্রবণ ঠিক, কিন্তু তার আত্মবিশ্বাস প্রত্যয় গভীর। এই আত্মবিশ্বাসে যখন আঘাত লাগলো তখন তিনি একটু ক্রুদ্ধ হলেন। তিনি ঠিক করলেন, কেন তিনি আগে দেখা গেছে যে স্নেহপ্রবণ তিনি যতই হন না কেন তার চরিত্রের আর একটা রুক্ষ স্বভাবও ছিল। এমনকি কোর্টের হাকিমদেরও তিনি ছিঁড়ে কথা বলতেন না যদি তার কথা অপছন্দ হতো। তাই মহারাজের প্রত্যাখ্যান তাকে আহত করে এবং বন্ধুরা যতই বলুক না কেন যে গরুর গাড়িতে করে বিয়ে বাড়িতে যাওয়ার প্রস্তাব মেনে নেয়, কিন্তু তিনি তা মানতে পারেননি। তিনি স্থিরভাবে ঘোষণা করেন, দৃঢ়তার সঙ্গে ঘোষণা করেন যে বিয়ে বাড়িতে তিনি যদি যান হাতিতে চড়েই যাবেন, নতুবা যাবেন না। অতএব এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আমাদের আদরিনী গল্পের দ্বিতীয় পরিচ্ছেদের কাহিনী শেষ। দ্বিতীয় পরিচ্ছেদের শেষে জয়রামবাবু বলেছিলেন যে বিয়ে বাড়িতে তিনি হাতির পিঠে চড়েই যাবেন। তাই তৃতীয় পরিচ্ছেদে এসে দেখা গেল তিনি জেদবশতই বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে দু হাজার টাকা দিয়ে একটি হাতি ক্রয় করেন। জাঁকজমক করে তাকে বরণ করা হয়, তার থাকার ব্যবস্থা করা হয়, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় এবং আদর করে তার নাম রাখা হয় আদরিনী। পূর্বের কথা মতো হাতির পিঠে চড়ে জয়রাম মুখোপাধ্যায় পীরগঞ্জের নিমন্ত্রণ রক্ষা করতে যান। ফিরে আসার সময় জমিদার নরেশচন্দ্রের সঙ্গে দেখা করেন, কারণ উদ্দেশ্য ছিল তাকে দেখানো যে তিনি হাতি না পাঠালেও জয়রাম মুখোপাধ্যায় হাতি কেনার ক্ষমতা রাখেন এবং হাতির পিঠে চড়ে আসতে পারেন। তার উদ্দেশ্য সফল হয় এবং এই উদ্দেশ্য সফল হওয়ায় তার আত্মসম্মানে যে আঘাত লেগেছিল, মনের যে ক্ষত তৈরি হয়েছিল, সেই ক্ষতের উপশম হয়। এখানেই তৃতীয় পরিচ্ছেদের কথাবস্তু শেষ। আমরা পরবর্তী পরিচ্ছেদের কাহিনী পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। ছাত্রছাত্রীদের অনুরোধ করব, তোমরা এই ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওগুলি ভালো করে দেখবার জন্য। ভালো থেকো, ধন্যবাদ।